এই ভিডিওতে আপনারা যে ব্যবসাটি সম্বন্ধে এবং মেশিনটি দেখতে চলেছেন, আমি এতটুকুন বলতে পারি যে এই প্রোডাক্টের সাথে আপনারা সবাই পরিচিত, কিন্তু এই প্রোডাক্টের ম্যানুফ্যাকচারিং ইউনিট আগে কখনো দেখেননি। বাংলায় প্রথম আপনারা আমাদের এই চ্যানেল থেকেই এই ধরনের প্রোডাক্টের ম্যানুফ্যাকচারিং ইউনিট দেখছেন। তো আপনিও যদি ভেবে থাকেন যে এই প্রোডাক্টের ম্যানুফ্যাকচারিং ইউনিট খুলে ব্যবসা শুরু করবেন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও স্কিপ করে দেখলে এই ব্যবসার বা মেশিনের কিছুই বুঝতে পারবেন না। আর এই প্রোডাক্টের মার্কেট অলরেডি সব জায়গায় তৈরি রয়েছে, তো আপনি যদি শুধু ভালো মানের একটু তৈরি করতে পারেন তাহলে কিন্তু খুব সহজেই মার্কেটে বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, বেশি দেরি করব না, সরাসরি একদম কারখানা থেকে আমি আপনাদের আজ দেখাবো যে কি করে এই প্রোডাক্ট তৈরি হচ্ছে। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমে যদি দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলে দেন।
আমার নাম সত্যজিৎ শর্মা, আমার ইন্ডাস্ট্রির নাম হচ্ছে লিওমা ইন্ডাস্ট্রি প্রাইভেট লিমিটেড। আমাদের হুগলি শ্রীরামপুরে কারখানা, আমাদের হুগলি শ্রীরামপুরে কারখানা আছে, শ্রীরামপুর স্টেশন থেকে কাছে, সিমলা কালীতলা।
তো আপনাদের লোকেশন কি আছে, কেউ আসতে চাইলে কী করে আসবেন?
যে কেউ যদি আমাদের নাম্বারে ফোন করেন বা আমাদের যে নাম্বার দিয়ে থাকেন সেখানে ফোন করলে যে কেউ গাইড করে দেবে, চলে আসবেন। কিন্তু আগের দিন বা দুদিন আগে ফোন করে আসবেন কথা বলে।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি নতুন ধরনের business সম্বন্ধে বলতে চলেছেন?
দেখুন, আমি সবসময় একটু ইউনিক ইউনিক মেশিনারিজ নিয়ে কাজ করি, এটা আমার প্যাশন বলতে পারেন। কারণ দেখুন, আজকের ডেটে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে পরিস্থিতি, তাতে কর্মসংস্থান নেই বলেই চলে। দেখুন, রিসেন্টলি কত ছেলেরা বেকার হলো, কষ্টের পয়সা কোথায় লাগাবেন একটু ভাবুন। সে যে ইন্ডাস্ট্রি হোক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া, অনেক জায়গায় অনেক ভিডিও দেখেন আপনারা, ইন্সপায়ার হয়ে করে যান। কিন্তু আমি বলবো যে একটু ইউনিক ধরনের কোনো কিছু আইডিয়া নিয়ে ভাবার চেষ্টা করুন, আপনার এই এলাকায় চলবে কিনা আগে ভাবুন। দেখুন, সময়টা পেরিয়ে গেলে সময়টা আর পাবেন না। আজকে আপনি একটা শুরুয়াত করছেন, কোনো কিছু নতুন কিছু একটা স্টার্ট আপ করছেন, তো সেই ক্ষেত্রে আপনার যদি আনসাকসেসফুল স্টার্ট আপ হয়, যা আনসাকসেসফুল ব্যবসা হয়, তাহলে আপনার সময়টা কিন্তু আপনার হাত থেকে বেরিয়ে যাচ্ছে। দেখুন, সময় আজকে যদি আজকে আপনার সাথে ভিডিও দেখছেন, তো এই দিনটা কিন্তু আপনি নেক্সট আর পাবেন না। একটা দিন যাচ্ছে মানে একটা দিন করে আপনার জীবন থেকে সময় কিন্তু কমছে। বেসিক্যালি আমরা যখন বার্থডে সেলিব্রেট করি, আমার কিন্তু যখন বার্থডে সেলিব্রেট হয় না, আমার কিন্তু আনন্দ হয় না। কেন জানেন? বলুন কেন? কারণ আমার জীবন থেকে একটা বছর বেরিয়ে গেল। এই জন্যই বড় বড় বিজনেসম্যানরা বলে time is equal to money. আমার আমার বার্থডে সেলিব্রেট আমার খারাপ লাগলো, আমার জীবন থেকে একটা বছর বেরিয়ে গেল, আমি কি করবো? এই একটা বছর আমি কি গ্রোথ করেছি, কি সাকসেস পেয়েছি, মানে এটা নিয়ে আমি ভাবি, কিন্তু এটা সাধারণ লোক ভাবে না। দেখুন, আজকে যদি সবাই এরকম ভাবতো তাহলে সবাই অন্য জায়গায় থাকতো।
ঠিক আছে? দেখুন, একটা সময় আমি মিডিল ক্লাস বাড়ির হয়ে, মানে বাড়ির ছেলে হয়ে এরকম স্বপ্ন দেখেছিলাম, তখন কিন্তু আমাকে লোকে পাগল বলতো। একটা কথা বলি, যেটা লোকে এখন ভাবছে সেটা তোমাকে চার বছর পাঁচ বছর আগে ভাবতে হবে। তুমি যখন এটা ভাববে, লোকে যেন এটা দশ বছর পরে ভাবে, তবেই তুমি কামাতে পারবে, তবেই তুমি তুমি দাঁড়াতে পারবে, নাহলে তুমি কিচ্ছু করতে পারবে না জীবনে। যেটা আমি আজকে ভাববো সেটা দশ বছর পরে লোকে ভাববে। এটা নিয়ে ব্যবসায় নামতে হবে, তবেই কিছু করতে পারবে। বেসিক্যালি প্রসেনজিৎ, আমি সোশ্যাল মিডিয়ায় আসতে চাই না, তোমাদের রিকোয়েস্টে আমাদের আসতে হয়, আমাকেও আসতে হয়। তো আমি তোমাকে নতুন একটা business idea দেখাচ্ছি, দেখো তোমাদের অডিয়েন্সের কেমন লাগে। চলুন তোমার রানিং ফ্যাক্টরি, আমি যখন ভিডিও করি রানিং ফ্যাক্টরিতেই করি,
তো স্যার আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্যে দিয়ে কি নতুন ধরনের business সম্বন্ধে বলতে চলেছেন যদি একটু বলে দেন।
আমি নিজের মুখে কিছু বলবো না, আমার যে ক্লায়েন্ট আছে বা কাস্টমার আছে আপনি তার মুখ থেকে শুনে নেবেন কি ব্যবসা, কি জিনিস, কি মেটেরিয়ালস, কি প্রোডাক্ট। তবে ইউটিউব দুনিয়া বা সোশ্যাল মিডিয়া, দেখেন বেসিক্যালি কি বলুন তো, এত বড় প্রজেক্ট করার লোকজন সোশ্যাল মিডিয়াতে থাকে না প্রসেনজিৎ দা, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, তাও দেখাচ্ছি। আমি তোমার রানিং প্ল্যান্টে নিয়ে যাচ্ছি, প্ল্যান্টে নিয়ে ক্লায়েন্টের সাথেও কথা বলে নাও, আর ক্লায়েন্টকে বলো ফ্যাক্টরি দেখাতে, উনি পুরো ডিটেলস তোমাকে দিয়ে দেবে। আমিও থাকছি সাথে, তোমার কোনো সমস্যা নেই। আমার সাথে ইউথ একজন বিজনেসম্যান আছে, মানে দাদা, এটা কল্যাণী শিল্প অঞ্চলে আমি আজকে চলে এসেছি দাদার প্ল্যান্টে। দাদা অ্যাকচুয়ালি তিরপল, বা এটা বাংলায় বললে এইভাবে বুঝতে পারেন তিরপল বা প্লাস্টিক, ছাদ ঢালে যেগুলো ইউজ হয় তিরপলে, প্লাস্টিকের তিরপল গেলেই বুঝতে পারবেন। দাদার শিল্পাঞ্চলে কারখানা, হুগলি শিল্পাঞ্চলে। দাদাই দেখাবে একটা প্ল্যান কিভাবে চলে, আর আপনি চাইলে দাদার সাথে যোগাযোগ করে আপনি এখান থেকে তিরপল হোলসেল রেটে কিনতেও পারেন। আপনার জানেন কারখানা থেকে মাল কিনলে সবসময় কমই হয়, আর বাকি বিষয় দাদা আপনাকে পুরো গাইড করে কিভাবে দাদা মেটেরিয়ালস বানাচ্ছে, প্রোডাক্ট বানাচ্ছে, কি কি কালার হয়, কি হয়, দাদা বিশদ বৃত্তান্ত আপনাদের জানিয়ে দিচ্ছে।
এখানে সব রকমের ছাদ ঢালাই, যেগুলো অ্যাকচুয়াল আমাদের প্লাস্টিক বিজনেসে কী বলে তেরপলের বিজনেসের মধ্যেই পড়ে।
চলে যেতে পারো।
এবার এখানে একশো আটের তেরপল হয় না, চুয়ান্ন চুয়ান্ন ইঞ্চি ম্যাক্স হয় এখানে, কারণ আমার রোলার সাইজ চুয়ান্ন ইঞ্চি, চুয়ান্নর ওভার হয় না, যা হয় চুয়ান্নর আন্ডারে হয়। বাহাত্তর লাগাবার ইচ্ছা আছে। এবার আসেন আমি দেখাচ্ছি কী করে তৈরি হয়। এটা হচ্ছে ফিল্ম এক্সট্রুডার মেশিন, এখান থেকে ফিল্মিং হয়।
স্যার এটার জন্য র মেটেরিয়ালস কি প্রয়োজন হয়?
র মেটেরিয়ালস আমাদের সেকেন্ড গ্রেডের যা যা পেপার হয়, যেমন যেগুলো ওয়েস্টেজ পেপার আমরা বলি, যেগুলো কোনো ইউজে লাগে না, এটা ওয়ান টাইপ আমরা রিসাইকেল করছি, প্লাস্টিককে রিসাইকেল করা, কারণ ওই প্লাস্টিকগুলো কারো কাজ হবে না, তো ওই প্লাস্টিকগুলো রিসাইকেল করে টানা করে তারপর এটা মোল্ড হয়ে বেরোয়।
না বললে ভালো বুঝবে সবাই।
যেগুলো আমাদের অ্যাকচুয়াল এখন বড় বাজার হোক কি যাতেই হোক, সব পলিথিন বিজনেসে সমস্ত পলিথিন বিজনেসে সে লো ডেন্সিটি এলএলডিপি মাল হোক কি এইচডিপি মাল হোক কি পিভিসি মাল হোক, সবেতে ক্যালসিয়াম লাগবে। এটা হলো এটার মেন, কি বলবো, মেন জিনিস, মেন র মেটেরিয়াল।
মেন র মেটেরিয়াল সেটা,
আর এটার সাথে আমরা সেকেন্ড গেট প্লাস্টিকগুলো যেগুলো চালিয়ে যে আমরা এই এক্সট্রুডার মেশিন দিই, এখান থেকে এটাও এক্সট্রুডার মেশিন, এটা দানা হয় শুধু, তো ওটার থেকে আমরা দানা করি। এবার কিছু লোকে আছে শুধু তারা তেরপল বানায়, ওরা শুধু দানা কিনে তারপর তেরপল বানায়। আর এগুলো যখন মিক্সিং হয়, এটা হলো মিক্সচার, এটাতে মিক্সিং হয়। এবার কালার, এগুলোর ফিল্ম শিটের যে ফিল্ম শিটের যে কালারগুলো হয় সেটা এখানে দেওয়া হয়। এই কালার এখানে মিক্সিং হবে। এবার যে যেমন কালার চাইবে, সে ইয়েলো বলুক, রেড বলুক, কি ব্লু বলুক, কি গ্রিন বলুক, ম্যাক্সিমাম মার্কেটে রেড আর গ্রিনটাই বেশি চলে, ছত্রিশের ডালাইগুলো। আর যেটা কালার হয় সেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কালার মিক্সিং যেভাবে করা হয় সেভাবে কালার মিক্সিং করে ওটা দেওয়া হয়।
মানে যে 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 কালার ইচ্ছা বানানো যেতে পারে, তাই তো? মানে বিভিন্ন কালার করা যেতে পারে।
আর এটা হলো অ্যাকচুয়াল ফিল্ম এক্সট্রুডার মেশিন, এখান থেকে মাল দেওয়া হয়। এই মালটা গিয়ে এখান থেকে এক্সট্রুড হয়ে বেশিয়ে, এগুলো সবকটা হিটার লাগানো আছে, সব দু হাজার ওয়াটের হিটার। আর ওইটা হচ্ছে ফিল্ম চেঞ্জার, ফিল্ম চেঞ্জিং হয়ে এবার এই বেলুনটা এবারে উঠবে। আর এগুলো হচ্ছে শাইনার জকি, যেগুলো লেয়ারিং করা হয় মালের শাইনিং এর জন্য। নইলে আজকাল মাল বিক্রি হওয়ার চান্স খুব কম, কারণ সৌন্দর্যতা এখন প্লাস্টিকের মধ্যেও এসে গেছে, যে সৌন্দর্যতা লাগবে।
ফিল্মটা এদিকে ওপর দিকে উঠছে,
হ্যাঁ হ্যাঁ, এটা ওপরে উঠে ওই বোর্ড হয়ে ঘুরে রোলা হয়ে নেবে, প্রেসিং হয়ে ওখানে যাবে। এই এক্সট্রুডার মেশিন থেকে এই ফিল্মটা হয়ে এসে এখানে রোলিং হয়। এই একটু হাওয়া দে, এখানে রোলিং হলো, রোলিং হয়ে এগুলোর ওয়েট দশ থেকে এগারো কেজি থাকে, কারণ মোটামুটি কাস্টমারের ম্যাক্সিমাম চাহিদা দশ থেকে এগারো কেজি হয়, তার আপ হয় না। এটা এখন চলছে এস এন গ্রিন, মানে কমা মাল এটা। এগুলো যেমন আছে, এগুলো ফ্রেশ মাল আছে।
এগুলো মানে তৈরি করে রেখে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ফ্রেশ মাল, এগুলোর মধ্যে এসব ক্যালসিয়াম নেই, অনলি যে রিসাইকেল দানা আছে প্লাস ভার্জিন। এটা পিওর মাল। ক্যালসিয়াম কার্বনেট দিলে মাল ভারী হবে, কভারেজ কম হবে। আর দানা দিলে বা ভার্জিন দিলে সেটার লেন্থ বড় হবে, মানে কভারেজ বেশি পাবো, ওয়েট কম হবে। এটা যেমন একটা নর্মাল দানার মাল, এটাও একটা এন ওয়ান, এটা হোয়াইট। এই মালটাই বেশি ইউজ হয় শীতকালে, যখন কপির চারা চাষ হয় না, কপির চারা বিশেষ করে এটার একটা গ্রিন কালার হয়, যেটা পানের বোরোতে ইউজ করা হয়।
পানের বড়
পানের বোরোতে ওপরে পানের যখন ওই চারা থেকে সবে ওঠে, ওটার হিট, রোদের হিট আটকাবার জন্য ওটা করা হয়।
গ্রিন হাউস সিস্টেম।
হ্যাঁ, কিন্তু এটার কালার তখন পানের জন্য হবে গ্রিন কালার, কারণ পানে সাদাতে বেশি লাইট যাবে তখন ও পচে যাবে। আর এটা মেনলি এইগুলো কপির চারাতে ইউজ হয় শীতকালে।
কফি গাছের চারাতে এটা ইউজ করা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই মাল ধরে নিন মার্চ, মার্চ অবধি এই মালের চাহিদা থাকবে। এটা আর ভার্জিন, এগুলো সবই পিওর মাল।
তো স্যার আপনি তো এই প্লাস্টিক তৈরির বা tripal তৈরির মেশিনটি দেখালেন, সমস্ত কিছু দেখালেন, এই মেশিনগুলো কি আপনারা নিজেরা তৈরি করেন?
হ্যাঁ, অবশ্যই নিজে তৈরি।
তো কেউ যদি নিতে চান আপনারা কতদূর পর্যন্ত এই মেশিন সাপ্লাই করতে পারবেন?
দেখুন, আমি আমরা মানে ইস্ট জোনে বেশি কাজ করি, আমি বলেছি আগেও অনেক ভিডিওতে যারা আসেন করতে আমি বলি, আমরা অল ওভার ইন্ডিয়াতেই ব্যবসা করি। ওয়েস্ট বেঙ্গল তো ওয়েস্ট বেঙ্গল, বিহার, উড়িষ্যা, ত্রিপুরা, আসাম, এই স্টেটগুলো নিয়ে আপনাদের কোনো সমস্যা নেই, টেনশন নেই, সার্ভিস নিয়ে কোনো ডিলে হবে না। আমি ওয়ার্কিং ডে আটচল্লিশ ঘন্টার মধ্যে সার্ভিস প্রোভাইড করতে পারবো। এখন যদি আমার কাছ থেকে মেশিন নিয়ে গুজরাটে নিয়ে যান, তাহলে আমাকে সেইভাবে সময় লাগবে, সার্ভিস দিতে পারবো কিন্তু সময় লাগবে।
হ্যাঁ, সার্ভিসটা আপনারা দিতে পারবেন তো?
দেখুন, আমরা খুলে খালে ব্যবসা করি, মানে সব যা বলার মুখের উপরে বলে দিই, আমরা অত ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলি নাহলে বলতামই না। আমি বলতাম অল ওভার ইন্ডিয়াতেই সার্ভিস দিতে পারবো ঠিকঠাকভাবে, অল ওভার ইন্ডিয়াতে সার্ভিস দিতে পারবো, কিন্তু টাইমলি কোথায় সার্ভিস দিতে পারবো? ওয়েস্ট বেঙ্গল, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ত্রিপুরা, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, এইগুলোতে আমরা প্রপার সার্ভিস টিম আমার রেডি থাকে সবসময় পারবো। এখন যদি বলেন আমাকে তামিলনাড়ুতে দিতে সার্ভিস, ব্যাঙ্গালোরে দিতে, আরে ব্যাঙ্গালোরে সার্ভিস দেবো, আমার সার্ভিস টিমের লোক অর্ধেক কথা বুঝতে পারে না, সময় ওখানেই লেগে যায়। হ্যাঁ, আমার তো ব্যাঙ্গালোরেও মেশিন গেছে, আমাদের কর্ণাটকেও মেশিন গেছে, আমাদের আন্ধ্রাতেও মেশিন গেছে, আমাদের মহারাষ্ট্রেও মেশিন গেছে। দেখুন, ওয়েস্ট বেঙ্গলের এমন একটা কোম্পানি থেকে আমি বিলং করি, এমন একটা কোম্পানি, এমন একটা ফাউন্ডেশন, আমার এমন একটা টিম যেটা ওয়েস্ট বেঙ্গল থেকে বোম্বে মেশিন যাচ্ছে। এটা আমার আমার ভালো লাগে, এটা মানে এটা শুনলে আমার ভালো লাগে যে আমার এখানে থেকে আমি বোম্বেতে মেশিন বিক্রি করেছি। ওখানে বোম্বে থেকে গুজরাট অনেক কাছে, গুজরাট মেশিনারি ইন্ডাস্ট্রির হাব। আমি ওয়েস্ট বেঙ্গল ছেলে গুজরাটেও মেশিন বিক্রি করেছি। এটা গার্ডস থাকা লাগে।
তো এই মেশিন চালানোর জন্য র মেটেরিয়ালস হিসেবে কি প্রয়োজন হবে এবং র মেটেরিয়ালস আপনারা সারা বছর দিতে পারবেন তো?
দেখুন, র মেটেরিয়ালস তো আমি বানাই না, আমার ক্লায়েন্টরাও বানান। র মেটেরিয়ালস আপনি পেয়ে যাবেন অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই। কীভাবে র মেটেরিয়ালস পাবেন না পাবেন, কোথায় পাবেন, ফুললি গাইড আমি করে দেবো।
আর এই tripal তৈরির মেশিন, এটা একদম নতুন ধরনের মেশিন, এর তো মার্কেটিং নিয়ে আশা করি অসুবিধা হবে না, কারণ সব জায়গায় রয়েছে।
আপনি আপনি সব সময় দেখেন তিরপলের ব্যবহার, আপনি দেখেননি আমি দেখিনি, সেটা তো হতে পারে না। এটা কোথায় কোথায় ব্যবহার হয় না। দেখুন, এগুলো সব ইউনিক business, এগুলো সবার জন্য নয়,
আর ম্যানুফ্যাকচারিং ইউনিট তো চোখেই দেখা যায় না।
এগুলো সবার জন্য নয় এই ব্যবসাগুলো।
আমি সারা বছর হয়তো তিন চারটে ত্রিপল মেশিন বিক্রি হয়, খুব হাইলি ইনভেস্টমেন্ট প্রজেক্ট, খুবই হাইলি ইনভেস্টমেন্ট। এটা একটা সরকারি চাকরিজীবী সারা জীবনের ইনকাম যে ইনভেস্টমেন্ট প্রজেক্টে আছে, এটা বাস্তব কথা।
আর স্যার, আপনাদের এই মেশিনটির ওয়ারেন্টি তো রয়েছে নাকি?
হ্যাঁ অবশ্যই, কেন ওয়ারেন্টি থাকবে না? আপনি জিনিসগুলো ওয়ারেন্টি পাবেন না? হ্যাঁ, এক বছর পুরো ফ্রি ওয়ারেন্টি আছে, ফ্রি। আপনি চাইলে পাঁচ বছর ছ বছর এক্সটার্নাল ওয়ারেন্টি নিতে পারেন, তার জন্য ফিজ আপনাকে দিতে হবে। এক্সটার্নাল ওয়ারেন্টি মানে আপনি যদি কোনো ফোন কেনেন, এক বছর তো ওয়ারেন্টি দেন, দেয়, তারপরে ওয়ারেন্টি এক্সটেন্ড করতে গেলে আপনাকে একটা তা জমা করে আপনাকে এক্সটেন্ড করাতে হবে ওয়ারেন্টি।
কোনো রকম লাইসেন্সের প্রয়োজন হয় কি?
অবশ্যই লাইসেন্স প্রয়োজন হবে,
কি লাইসেন্স প্রয়োজন হবে?
ট্রেড লাইসেন্স আছে, জিএসটি আছে, আরও আছে, যদি বড় বাল্ক মানে বাল্কের কাজ করতে পারেন, অনেক কিছু আছে।
আপনারা সব কিছু হেল্প করে দেবেন, তাই তো?
আমরা সব কিছু হেল্প না, আমরা করে দেবো বললে, হেল্প আমরা করে দেবো, নিজে দাঁড়িয়ে থেকে আমরা কাজ করে দেবো।
তো যারা ভিডিওটি দেখছেন, যাদের ব্যবসা শুরু করবার ইচ্ছে রয়েছে কিন্তু ব্যবসার কিছু জানে না, তারা কি এই ব্যবসা আসতে পারে? কি বলবেন তাদের উদ্দেশ্যে?
দেখুন, অনেক ইনভেস্টমেন্ট, বাজেটের ইনভেস্টমেন্ট তো, মানে অনেকটা ইনভেস্ট এই ব্যবসাটায়, অনেকটা ইনভেস্ট। মানে দেখুন, যারা রিস্ক নিতে পারবেন তারা আসবেন, কারণ business অলওয়েজ রিস্ক, ব্যবসা সবসময় রিস্ক থাকেই। দেখুন, ব্যবসা যদি ফিক্সড ইনকাম আসতো ব্যবসায়ী, তাহলে সবাই ব্যবসায়ী নামতো। ব্যবসায় লাভ আছে, লস আছে, ঘাটা আছে, অনেক কিছুই আছে ব্যবসাতে। তো ব্যবসা অতটা ইজি জিনিস নয়। যদি গার্ডস থাকে, ইচ্ছা থাকে, তবেই আসুন। শোন, ইচ্ছা শক্তি সবচেয়ে বড় শক্তি ব্যবসায়, সবচেয়ে পেশেন্স, আপনাকে ধৈর্য ধরে ব্যবসায় করে করে থাকতে হবে। একদিন না একদিন সে দেবে, আর যখন দেবে না আপনাকে, তখন আপনি রাখতে পারবেন না। এই হচ্ছে ব্যবসার নিয়ম।
তো আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা আরেকবার একটু বলে দেবেন।
আমার হুগলি শ্রীরামপুরে কারখানা, শ্রীরামপুর স্টেশন থেকে আমার ফ্যাক্টরি খুব কাছে, সিমলা কালীতলা। আপনার ট্রেন বা বাসে কেউ আসতে চান তাহলে আপনি হাওড়া হয়ে আসতে পারবেন। কিভাবে আসতে হবে না হবে আপনি যদি ফোন করেন, শ্রীরামপুর স্টেশন থেকে নেমে আমার আমার যদি নাম্বার আপনি দিয়ে থাকেন, আপনি দেবেন নাম্বার, ওই নাম্বারে ফোন করবেন, যে কেউ আপনাকে গাইড করবে।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
নমস্কার দাদা।